দেখেন, সারা জীবন অভিনয় করেছি, কাজ করেছি সবার জন্য, কিন্তু নিজের জন্য তো কিছু করা হয়নি, নিজের জন্য তো কিছু করিনি। তো সেটা এখন মনে হয় যে জীবনের শেষ বেলাতে এসে যে একটু আমাকে তো এক জায়গায় একদিন চলেই যেতে হবে এই পৃথিবী ছেড়ে, তখনকার জন্য নিজের জন্য সেটা আমি বলবো সেটা আমার একান্তই নিজস্ব। সেজন্য আমি পবিত্র হজও পালন করেছি, বহুবার ওমরা করেছি এবং এখন আমি একটু ধর্মের প্রতি একটু ঝুঁকে পড়েছি, ধর্মটাও একটু পালন করি। সেটা গেল একটা বিষয়। আর একটি বিষয় হলো যে আমার ইতিমধ্যে আমি আর একটা কাজ করে ফেলেছি, হয়তো আপনারা জানেন না, আমি একটা বই লিখেছি। আমার বইটা আমার আত্মজীবনী ও স্মৃতিকথা। বইটির নাম হচ্ছে আজও ভুলিনি। এই বইটি আমি লিখেছি যেহেতু আমি একজন চলচ্চিত্রের মানুষ এবং আমি ষাটের দশকে আমি এসেছি এবং আজ অবধি আছি এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত এই চলচ্চিত্রের সাথেই থাকব, যেভাবেই হোক জড়িত থাকবো, আছি, থাকবো। তো সেই কারণে আমার মনে হলো যে কেন আমি এই যে মানুষগুলোর সাথে আমি কাজ করেছি, তারা কত গুণী মানুষ ছিলেন, কত সুন্দর সুন্দর ছবি তৈরি হয়েছে তখন। এখন তো চলচ্চিত্র তো অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন তার ছবি তেমন তৈরি হয় না। সেই যে অনুভূতি, সেই অনুভূতি থেকে মনের তাগিদে আমি এই বইটি লিখেছি। এবং এই বইটি পড়লে মানে আমি মনে করি যে সব শ্রেণীর মানুষ, সব শ্রেণীর মানুষ যদি এই বইটি যারা পড়বেন, যারা পাঠক, প্রিয় পাঠক, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা সবাই কিন্তু চলচ্চিত্র সম্পর্কে, চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্রের পরিবেশ কি ছিল, কিভাবে চলচ্চিত্রকে আমরা আগিয়ে নিয়ে গেছিলাম। কারণ এক সময় আমাদের চলচ্চিত্র বাংলা ছবি তেমন কেউ দেখতো না, বাইরের ছবি টবিগুলোই বেশি প্রদর্শিত হতো। তো আমরা এক সময় এক মুহূর্তে যে কয়জন মুষ্টিমেয় যারা ছিলাম, তারা তখন তো সব গুণী মানুষজন ছিলেন, সেই লেখক থেকে শুরু করে আপনার মানে সব পরিচালক তো বটেই, সবাই যেরকম গুণী ব্যক্তি জন গুণী ছিলেন ওনরা, ওদের গুণের কথা বলে শেষ করা যাবে না সত্যি কথা বলতে। এবং সেজন্যই তখন সৃষ্টি হয়েছে সুন্দর সুন্দর চলচ্চিত্র, এবং সেইগুলোই কিন্তু এখন উপমা দিয়ে বলা হয় যে সোনালি দিনের ছবি, সোনালি দিনের মানুষ, সোনালি দিনের শিল্পী।
এটা কিন্তু একটা উপমা, উদাহরণ দেয় মানুষ কথায় চলচ্চিত্র সম্পর্কে বলতে গেলে। তো সেসব লোকগুলোকে হারিয়ে শিল্পীদের, কলাকুশলী, শিল্পী, পরিচালক, লেখক যাই বলেন, চলচ্চিত্র একটা বিশাল ব্যাপার। একজনকে দুজনকে দিয়ে চলচ্চিত্র নির্মাণ হয় না। একটা প্রোডাকশন বয় থেকে শুরু করে একেবারে ডাইরেক্টর পর্যন্ত, লেখক, সব মিলিয়ে শিল্পীদের নিয়েই একটা চলচ্চিত্র তৈরি হয়। তো সেই সব লোকগুলো মানে পৃথিবী ছেড়ে চলে গেছেন সবাই, যেতে যেতে গুণী মানুষগুলো, এখন আমাদের চলচ্চিত্র অঙ্গনটা একেবারেই শূন্যতা বিরাজ করছে, শূন্যতা বিরাজ করছে। তো সেসব কথাগুলো মানে আমি আমার বইতে আমি বিভিন্নভাবে যাদের নাম জানতেন না, জানে না এই প্রজন্ম বা আগামী প্রজন্মেও জানবে না, যদি কেউ না বলি বা আমরা যদি এগুলো লিখে না যাই তাহলে তো জানতে পারবে না চলচ্চিত্র সম্পর্কে, চলচ্চিত্রের মানুষ সম্পর্কে, পরিবেশ সম্পর্কে। বইটা যেটা প্রথম এই আপনার এবার দুই হাজার চব্বিশে যে বইমেলা হলো, সেই বইমেলাতে বইটা বেরিয়েছিল, কিন্তু তখন অল্প কিছু প্রথম আমি করলাম, মানে অল্প কিছু ছাপানো হয়েছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে সেটাকে কিছু কারেকশন ছিল, সেগুলো আবার কারেকশন করে আবার কিছুদিনের মধ্যে আবার বইটা বেরোবে। তবে যারা, আমি জানি না, আমি নিজে লিখেছি, আমি কারোর সাহায্য সহযোগিতা নিয়ে লিখিনি, তো সেই কারণে যারা দেখেছেন বা পড়েছেন আমাকে অনেক বেশি প্রশংসা করেছেন বইটি খুব ভালো লেগেছে তাদের, চলচ্চিত্র সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। এবং আমি বলবো যে আপনাদের যদি কখনো সুযোগ হয় বইটা একবার এক নজর দেখবেন অন্তত পক্ষে। এটা আমার একটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনুরোধ রইল। তো এই হলো আমার সময় কাটাতে। এই বইটি লিখতে তো একটা সময় লেগেছে, আর এখনও আমি লিখি, আমি কিন্তু অবসর সময় পেলে লিখি।